বন্ধুরা, আজকের আলোচনার শুরুতেই একটা সত্যি প্রশ্ন, কেন আজও অনেক মেধাবী ছাত্রী স্বপ্ন পূরণের আগেই থেমে যায়? কারণ অর্থনৈতিক দুর্বলতা। কিন্তু এখন সময় বদলেছে, মেয়েদের জন্য এসেছে বিশেষ স্কলারশিপের সুযোগ। আমাদের সমাজে আজও অনেক ছাত্রী উচ্চ মাধ্যমিক বা স্নাতক স্তরে পৌঁছানোর আগেই পড়াশোনা ছেড়ে দেয়, কারণ সংসারের দায়িত্ব, টাকার অভাব আর নানা বাধা। কিন্তু মনে রেখো, যে জাতি তার কন্যাদের পড়াশোনা থেকে বঞ্চিত করে সেই জাতি কখনো এগোতে পারে না। এই কারণেই সরকার, বেসরকারি সংস্থা আর বিভিন্ন ফাউন্ডেশন হাত বাড়িয়ে দিয়েছে। তাদের উদ্দেশ্য একটাই, মেয়েরা পড়বে, স্বপ্ন দেখবে আর সমাজকে নেতৃত্ব দেবে। আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব সেই সমস্ত স্কলারশিপের কথা যেগুলো আবেদন করতে পারবে উচ্চ মাধ্যমিক পাস মেয়েরা। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। পশ্চিমবঙ্গের ছাত্রীরা উচ্চশিক্ষায় এগিয়ে যেতে এখনও পারছে না। বিশেষ স্কলারশিপের সুবিধা সরকারি ও প্রাইভেট সংস্থার দেওয়া এই সুযোগগুলি মেয়েদের জন্য দারুণ সহায়ক হতে চলেছে। প্রথমে বলি কোটাক কন্যা স্কলারশিপের কথা। এখানে একটি ছাত্রী এক বছরে পেতে পারে দেড় লক্ষ টাকা পর্যন্ত। ভাবতে পারছো, দেড় লক্ষ টাকা শুধু তোমার পড়াশোনার জন্য। এই কোটাক কন্যা বৃত্তি এটি কোটাক ব্যাংকের তরফ থেকে সমস্ত ভারতবর্ষের ছাত্রীদের দেওয়া হয়ে থাকে। বৃত্তির পরিমাণ দেড় লক্ষ টাকা। কারা আবেদন করতে পারবেন? যে সকল ছাত্রীরা চলতি শিক্ষা বছরে ইঞ্জিনিয়ারিং, ডাক্তারি সহ বিভিন্ন পেশাগত কোর্সে ভর্তি হয়েছে তারা আবেদন করতে পারবে। পাশাপাশি প্রার্থীর বাৎসরিক আয় পাঁচ লক্ষ টাকার কম হতে হবে। দ্বিতীয় সুযোগ সীতারাম জিন্দাল স্কলারশিপ। এখানে প্রতি মাসে মেধাবী ছাত্রী পেতে পারে পাঁচশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত। যাদের বাৎসরিক আয় সীমিত তাদের জন্য এ যেন আশীর্বাদ। এটি ব্যাঙ্গালোরে সীতারাম জিন্দাল ফাউন্ডেশনের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। ছাত্ররাও এই স্কলারশিপ পাবে, তবে ছাত্রীদের ক্ষেত্রে অগ্রাধিকার থাকে। মাধ্যমিকের পর থেকে হায়ার স্টাডিজের যে কোনো কোর্সে এই স্কলারশিপের জন্য যোগ্য। বৃত্তির পরিমাণ মাসিক পাঁচশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত। কারা আবেদন করতে পারবেন? যে সকল ছাত্রী মাধ্যমিকে সিক্সটি পার্সেন্ট এর উপরে নাম্বার পেয়েছে এবং বর্তমানে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা চালিয়ে যাচ্ছেন তারা এই প্রকল্পে আবেদন করতে পারেন। বাৎসরিক আয় কোনোভাবেই দু লক্ষ এর ওপরে হওয়া চলবে না।
তৃতীয় সুযোগ Pragati Scholarship. টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং পড়াশোনার জন্য বছরে তিরিশ হাজার টাকা। এই বৃত্তি তোমার স্বপ্নকে করবে আরও শক্তিশালী। এই কেন্দ্র স্কলারশিপ আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই All India Council of Teacher Education বা এআইসিটিই এর অধীনস্থ কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে প্রার্থীকে অবশ্যই ডিপ্লোমা বা ব্যাচেলার ডিগ্রি করে রাখতে হবে। বৃত্তির পরিমাণ ইঞ্জিনিয়ারিং কোর্সের জন্য তিরিশ হাজার টাকা। কারা আবেদন করতে পারবেন? উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট নম্বর রাখতে হবে। প্রার্থীর বার্ষিক আয় কোনোভাবেই দু লক্ষর ওপরে হওয়া চলবে না। চতুর্থ সুযোগ কন্যাশ্রী কে থ্রি, যা স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রকল্পের অংশ। স্নাতকোত্তরের পড়া মেয়েরা এখানে মাসিক দু হাজার থেকে দু হাজার পাঁচশো টাকা পর্যন্ত সাহায্য পাবে। এই বৃত্তি হলো স্বপ্নকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা। এটি কন্যাশ্রীর প্রকল্পের স্কলারশিপ নয়, এটি মেয়েদের উচ্চশিক্ষার জন্য রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রকল্পের অধীনে একটি সুবিধা, যেটি পশ্চিমবঙ্গের মধ্যে উচ্চশিক্ষার ক্ষেত্রে মেয়েদেরকে দেওয়া হয়ে থাকে। বৃত্তির পরিমাণ কলা বিভাগে মাসিক দু হাজার টাকা এবং বিজ্ঞান বিভাগে মাসিক দু হাজার পাঁচশো টাকা। কারা আবেদন করতে পারবে? যে সকল ছাত্রীরা বর্তমানে স্নাতকোত্তর স্তরে পড়াশোনা করছেন এবং পূর্ববর্তী স্নাতক স্তরে ন্যূনতম পঁয়তাল্লিশ পার্সেন্ট নাম্বার পেয়েছেন, তারা এই প্রকল্পে আবেদন করতে পারবেন। বিজ্ঞানী কন্যা মেধাবৃত্তি স্কলারশিপ। উচ্চ মাধ্যমিকে জুনিয়র বিজ্ঞানী কন্যাদের জন্য মাসিক বৃত্তি এক হাজার দুশো পঞ্চাশ টাকা এবং বই কেনার জন্য এককালীন বৃত্তির পরিমাণ দু হাজার পাঁচশো টাকা। সিনিয়র বিজ্ঞানী কন্যা অর্থাৎ যারা গ্র্যাজুয়েশান করেছেন, মাসিক বৃত্তির পরিমাণ চার হাজার টাকা এবং বই কেনার জন্য এককালীন পাঁচ হাজার টাকা দেওয়া হয়। কারা আবেদন করতে পারবেন? যে সকল ছাত্রীরা চলতি শিক্ষাবর্ষে মাধ্যমিকের ন্যূনতম পঁচাত্তর শতাংশ নাম্বার নিয়ে পাস করেছেন এবং একাদশ শ্রেণীতে বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছে, তারাই প্রকল্পে আবেদন করতে পারবেন। বার্ষিক আয় কোনোভাবেই তিন লক্ষর উপরে হওয়া চলবে না। তাহলে মেয়েরা কেন পিছিয়ে থাকবে? এই সুযোগগুলো শুধু কাগজে লেখা নয়, এগুলো তোমার ভবিষ্যতের চাবিকাঠি। মেয়েরা পড়লে সমাজ জাগে, মেয়েরা এগোলে জাতি এগোয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এমনই আরও স্কলারশিপের নতুন নোটিফিকেশান ও জবের নোটিফিকেশান পাওয়ার জন্য আমাদের সাথে জুড়ে থাকো।